এই ওমর, আমি জোহরের সময় আমি আমার মালিকরে আমি মজা করে দিল খুইলা ডাকতে পারি না, সুন্নত আদায় করে রাষ্ট্রীয় কাজে চলে যায়। আসরের সময় আমি আমার মালিকরে মজা করে ডাকতে পারি না, মাগরিবের নামাজের পর আমি আমার মালিকরে মন মতো ডাকতে পারি না, গোলামি করতে পারি না। ওমর রে, আমি আমার চব্বিশ ঘন্টা সময় রে দুই ভাগে ভাগ করে নিছি, এক ভাগ রাষ্ট্রের জনগণের জন্য দিয়া দিলাম, আরেক ভাগ আমি আমার মালিকের জন্য ওয়াকফ করে দিলাম। এই উমর, খলিফাতুল মুসলিমিন উমর, রাত্রের বেলা এশারের নামাজ আদায় করে আমি ঘরের ভিতরে যে দরজাটা বন্ধ করে আমি আমার মালিকের কুদরতি কদমে সেজদায় লুটাইয়া পড়ি। আমি আমার মালিকরে ডাকি আর বলো, আল্লাহ, উমরে আমার এমন একটা দায়িত্ব দিছে যে দায়িত্বের কারণে আমি দিনের বেলা তোমারে আমার মন বইরা ডাকতে পারি না। মালিক রে, আমি জোহরে তোমারে তৃপ্তি সহকারে ডাকতে পারি না, আসরে আমি তোমারে তৃপ্তি সহকারে ডাকতে পারি না, মাগরিবে তোমারে তৃপ্তি সহকারে ডাকতে পারি না। আমার মন চায় আমি চব্বিশটা ঘন্টা তুমি আল্লাহর নামের জিকির করি, চব্বিশটা ঘন্টা তোমার মারেফতের সাগরে আমি সাঁতরাই, আমার মন চায়। কিন্তু মালিক, উমরের দেওয়া দায়িত্বের কারণে আমি দিনের বেলা তোমার গোলামি করতে পারি না, তোমারে ডাকতে পারি না। আল্লাহ, রাত্রের বেলা তোমার কুদরতি কদমে সেজদা দিয়া পড়লাম, মালিক রে, তুমি আমার দিনের ভুল ত্রুটি ক্ষমা কইরা রাত্রের বেলার গোলামিগুলি তুমি কবুল কইরা নাও। এই উমর শোনো, আমি দিনটারে জনগণের জন্য দিয়া দিলাম, আর রাত্রটারে আমি আমার মালিকের সন্তুষ্টির জন্য দিয়া দিলাম। রাত্রের বেলা আমি আমার আল্লাহরে সন্তুষ্ট করার চেষ্টা করি, দিনের বেলা জনগণের খেদমত করি। এই জন্য আমি এশারের নামাজের পরে দরজা বন্ধ করে দেই, যেহেতু রাত্রের সময়টা আমি আমার মালিকরে দিয়া দিছি, এই জন্য দুনিয়ার কোন মানুষের ঝামেলা আমি আমার মাথায় নিতে চাই না। আমি আমার আল্লাহর গোলামি করে করি, আমি আমার রাত্রটা কাটাইয়া দেই। দিনের বেলা জনগণের খেদমত, রাত্রের বেলা আল্লাহর গোলামি, এটাই হলো প্রকৃত ইসলামী শাসকের অবস্থা। শাসক যখন এমন হয়ে যায় যে দিনের বেলা জনগণের খেদমত করে আর রাত্রের বেলা আল্লাহর কুদরতি কদমে সেজদা দিয়ে পইরা থাকে, এমন রাষ্ট্রের ভিতরে দুর্নীতি থাকবো। এমন রাষ্ট্রের সরকার তো বিদেশ বাড়ি বানাইব, যেদিন আমার দেশে এমন সরকার আসবে যেই সরকার রাত্রের বেলা আল্লাহর কদমে থাকবে, দিনের বেলা জনগণের খেদমতে থাকবে, ওই দিন শান্তির আশা করা যায়। এছাড়া শান্তির বড়ি যদি কল্লা খাওয়ানো হয়, শান্তি পাওয়া সম্ভব? এই জন্য ভাই সবাইকে ভালো হওয়া লাগবে, সবাই ভালো হতে হবে। জনগণ যেমন আল্লাহ শাসক এমন চাপায়া দেয়, আসুন আমরা ভালো হয়ে যায়, আল্লাহ শাসক ও আমাদের উপর ইনসাফগার শাসকের ব্যবস্থা করে দিবে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে দুনিয়ার লোভ লালসা অন্তর থেকে সরায়া আমরা যেন আল্লাহ ওয়ালা হয়া কবরে যেতে পারি, সেই তৌফিক আল্লাহ তাআলা আমাদের সবাইকে দান করুক।